ওমা, এই পাবদা মাছটা কি করে খাই দিই?
আর ঠিক আছে।
খা খা খা।
তবে এই করো।
বেশি ভাবতে লাগে না।
কিরকম হয়েছে রান্না?
এরকম পিস দিছিল তো আমারে।
ভালো, দারুণ। দারুণ হয়েছে, খুব ভালো হয়েছে।
এক পিস করেছিল, তোমার দু পিস খেয়েছি।
তিন পিস মাছ খেয়েছি।
প্রোটিন খেতে ভয় পাই না আমি।
তারপর
আরো দুই পিস ইচ্ছা আছে।
আছে না? আর মিঠুর?
মিঠু, এই দেবী, দেরি করো না, দুই পিস কইছে আরো খাইবো, দেরি করো না। দিয়া দাও।
গৃহস্থ দেয় যদি তাহলে খাবো।
এত এত কিছু কিভাবে করলে তুমি? এইগুলি বাজার করা, ধোয়া, কাটা, মেলা।
করে দাও।
করেছি করেছি।
আঙ্কেল কইলে কইলে। হ্যাঁ, আপনি কি করেছেন?
ভাগ্নে ভালো হয়েছে না আমি?
কিছু করি নাই।
ইনস্ট্রাকশন দিছে দিদা আবার।
আমি জল দিছি, মাছ দিছি, মাংস দিছি, জল দিছি।
পরে একটা ই করে লই নাই পান ফোন। তুই পান খাই?
আমার একটুখানি সব গুটি দে না।
কারে?
মিঠু।
হ্যাঁ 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 ভাল লাগলো আজকে এত বছর পরে সবাই খাইলো যে।
বরুণ রে কইছি, বরুণে কইছি আমার সময় নাই গো মা।
যে সেই তালা কিনলে তো হলো না।
কত বছর পরে।
ওইটাই ভাবলাম, তারপর
গতবার আগের বার কইছিলে আমি তখন করোনার লেগে না করলাম। গতবার ষষ্ঠীর মধ্যে আমুড়ি খাইয়া গেলে ভাত খালি না।
তারপরে ভাবি বয়স হয়ে গেছে, বুড়া মানুষ, তারপরে এই যদি কথা ই থাইকা যায়, না খাইয়া যায়, না খাই, তখন চিরদিন একটা দুঃখ থাকবো।
ও মা, না খাইতে মজা দাও।
দেখি দেখো।
মামি খারাপ লাগে, মামি খারাপ লাগা দেখি কিছু আসে না।
আর এইগুলো রাইখা দে।
মাসিরা খারাপ পাইতে লাগে না, মামি খারাপ পাবো না।
ঘন্টা পাম, 5 ঘন্টা মান, 6 ঘন্টা মান পামো।
তারপরে?
তারপরে যেন মজা করো।
মিষ্টি তবে কম পাইবো।
মিষ্টি তাহলে 1-2 ঘন্টা পাম।
হ্যাঁ পাগল, আমি দুইটা বাজে আমু, 2টা বাজে, 3, 4, 5, 3 ঘন্টা পাবো আবার।
হ্যাঁ, তুই 3 ঘন্টা পাবি, কিন্তু আমি তো 5 ঘন্টা পাবো। 11:30, 11:30, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 5টা।
5 ঘন্টা।
5 ঘন্টা, হ্যাঁ, 5 ঘন্টা পাম।
তো কি হলো?
ইয়ে, 2 ঘন্টা তার থেকে বেশি।
হ্যাঁ, তো কি হলো?
শীত আসলে হাওয়া পাস।
পুরা পাইতাছি।
দিদি, তাহলে তো মজা হইব কালকে।
হ্যাঁ। কারে কারে পাইবা?
তোমার 5 ঘন্টা।
হ্যাঁ।
কেন কি আমগো 11:30 ছুটি দে।
হ্যাঁ।
তারপরে আমু ইদে 12টা। পাইলাম আমি 5 ঘন্টা।
হ্যাঁ।
যে বানাইতেছে।
বেশি হলে তখন তুমি কটাও দেবে কালকে? আজকে কটা দেবে?
এই যে ক্যাঙ্গারি।
আজকে কইছি না 7টার সময় যাবো।
হ্যাঁ, কালকে কটা দেবে?
আজকে 7টায় গিয়া, কালকে আমি, তুমি কয়টা, 2টার সময় আসবা?
2টা না, 11:30।
11:30টা তো 11টার মধ্যে আমার পাইবাই পাইবা।
হ্যাঁ।
মানে স্কুলে থেকে
আইসা 11:30।
স্কুল থেকে আইয়া দেখতে পাবি।
হ্যাঁ, আমি 11টার সময় আইসা পড়ুম এখানে।
11টার সময় এখানে আয় পড়বা?
হ্যাঁ, ওই যে ওখানে।
হ্যাঁ, ওখানে আয় পড়বা।
হ্যাঁ।
এই তো দেখ।
হয়েছে তো?
5 ঘন্টা।
আর কয় ঘন্টা গুনতে লাগবো না এখন হয়েছে?
হ্যাঁ, 5 ঘন্টা থাকতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
5টা বাজে যাবা।
হ্যাঁ।
5টা বাজে যাবা, তাহলে 6 ঘন্টা। হ্যাঁ।
5টা বাজে না, 6টার সময় যাবো গিয়া।
6টার সময় যাবা। 7, 4 ঘন্টা।
হুম হুম হয়েছে, ঠিক আছে। এখন আর আর নাই না কথা?
না না।
হ্যাঁ, ব্যাস।
সত্যি ঠিক আছে।
হ্যাঁ।
ঠিক আছে, আর কম না।
হ্যাঁ, আর না না।
না না, কিন্তু 11:30, 11 বাজে আইতে লাও।
হ্যাঁ।
আমি তো পাইতে লাও।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, রাখো।
হ্যাঁ।
5 ঘন্টা পাম, 6 ঘন্টা পাম, হ্যাঁ ঠিক, 4 ঘন্টা পাবি, ঠিক আছে, হয়ে গেছে।
কিসে, কিসে, কিসে?
Bye bye.
আরে আমি ওই মানে 12টার থেকে ধরতেছে, 12টার থেকে ধরতে লাগে না, 1টার থেকে।
1টার থেকে ধরতে লাগে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, 1টা থেকে ধরতে লাগে, তাহলে পামু 6 ঘন্টা, মিষ্টি পাবো ওই যে 4 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, শেষ। হরি হরি বল, হরি বল গো।
এটা উঠে, এটা সরে।
কিচ্ছু না, থাক।
না না না, কিছু সাইডে থাকলে কিছু, সাইডে থাকলে কিছু।
কিচ্ছু না। হুম।
এগুলো আসলো।
যে।
নতুন নতুন পুকুর রোড।
নতুন পুকুর রোড।
হ্যাঁ।
বারাসায়।
হ্যাঁ।
বিপিন বিহারী গোস্বামী গুরুদেব না?
হ্যাঁ, নতুন নতুন পুকুর রোড।
ও, নতুন পুকুর রোড।